লাফ দিল ওই যে ওই গাছে গেছে।
অনেক দ্রুত লাফ দেয়।
হ্যাঁ, ওই গাছে এখন গেছে।
হুম, এখন দেখি কোন গাছে যায়। এই যে আরেকটা আসছে, লাফ দিবে এই যে এই পাশে।
ওই গাছ, ওই যে
হুম,
ওইখানে একটা এরকম ইয়ে আছে না, ওইখানে ওই যে ওই গাছে গেছে, উপরেও গাছে, ওই যে ওই যে একটা কাক অনেক উপরে।
বানরটা কি জানি খাচ্ছে এই গাছে বাবা। ওরা কি কাকের ডিম খেয়ে ফেলতেছে?
হ্যাঁ, না কুত্তে বানরের ডিম কি জ্বালা দেও, বানরের ডিম খাইতেছে।
না না, ওরা পাখির ডিম খেয়ে ফেলতেছে সব গাছ গাছ থেকে।
হ্যাঁ,
এই জন্যই কাকগুলো এত চিৎকার করতেছিল আব্বা।
কাকগুলা কি কি চিৎকার করতেছি, একটু একটু শুনতেছি।
হ্যাঁ। হুম,
গাছ খেলে ফেলতেছে।
ওরা ওই যে পাখির বাসায় যেয়ে পাখির ডিমগুলোকে মনে হয় খাচ্ছে।
হ্যাঁ, পাখির বাসায় একটা টান নাই, পাখির বাসায় হইছে।
ওই যে আবার লাফ দিবে দেখো।
হ্যাঁ, আমি দেখতেছি।
এই যে লাফ দিয়েছে।
ওই গেছে, ওই যে ওইখানেও, ওইখানে আবার লাফ দিছে।
হ্যাঁ,
ওরা তারপরে গোসল করবে।
গোসলও করবে?
হ্যাঁ, একটু ওই কুকুরে ওই একটা উঠতেছে।
কোথায়? তাই? হ্যাঁ
এ ধয়ে ধয়ে ওই ওই গাছে ওইটারে
হ্যাঁ, এই যে লাফ দিল কত সুন্দর করে, দেখেছো?
দেখে লাভ দেয়, খালি খালি দেখে লাভ দেয়।
হুম হুম,
আরে বেশ না বাসে এখন লাভ দিতেছে।
হ্যাঁ, রেস্ট নিয়েছে, কি জানি খেলো, এখন লাফ দিয়ে যাচ্ছে।
পাখি পাখিও ডিম খেয়েছে।
আচ্ছা।
ওই যে ওই গাছে একটা লাফ দিল, ওই যে ওই যে
হুম হুম, এই যে।
বানরের পাশে দেখতেছো না,
হ্যাঁ, বানর কিভাবে লাফায় দেখছো?
ধরে ধরে লাফায়।
হ্যাঁ, ওরা অনেক জোরে লাফ দিতে পারে, দেখেছো?
অনেক ধরে করতে করতে এইখান নিচে লাফ দিতে পারে,
হুম।
ওইটা ধরতে পারে, লাফ দিলে লাফ দিলেও ওই নিচটা এইখানে এই গাছ ধরতে পারে, এরকম করে এরকম করে একটা উঠতেছে,
হুম। হুম। হুম।
আবার উপরে যেতেছে,
হুম।
ওই উপরে থেকে লাফ দেওয়ার জন্য।
হুম। লাফ দেওয়ার জন্য।
একটা বাস আটকাছে,
হুম।
দেখো বাবা, একটা বাস আটকাছে,
হ্যাঁ।
তুলতে পারতেছে না একটা বাস,
হুম।
ট্রাকটাও রিক্সা তুলতে পারে, কারণ যে আমাদের রাস্তায় অনেক জ্যাম হইতেছে তাই।
রাস্তায় জ্যাম হচ্ছে, তুমি জানো এটা?
হ্যাঁ।
কে বলেছে?
মা।
মা বলেছে।
হ্যাঁ।
বানরগুলো এই যে দেখো, এটা লাফ দিল, বড়টা লাফ দিয়েছে, দেখেছো?
বড় তো অনেক বিশাল বড়।
হুম।
আমি ওইখানে জানো কি দেখছি, অনেক বিশাল বড়।
এই যে আবার লাফ দিয়েছে, দেখো, এই যে মাথায় উঠতেছে।
আস্তে আস্তে ওই যে নামতেছে আস্তে আস্তে, নামতেছে আস্তে আস্তে বাবা।
হ্যাঁ। হুম।
বানররা এখানে উঠতে পারে বাবা, ওই লাঠিটা ধরিয়া ধরিয়া
হুম। হুম।
এরকম এরকম কইয়া কইয়া আমি দেখছি, এরকম কইয়া কইয়া উঠছে, নামছে, উপরে উঠছে নামছে, উপরে উঠছে নামছে,
ওই যে দেখো আরেকটা লাফ দিবে।
ওই যে ওইখানে গেছে
হুম।
বাবা।
হুম।
ওই বানরটা হচ্ছে এখন রেস্ট নিতেছে,
হুম।
একবার লাফ দিল ওই বানরটা।
হুম।
নেক করছে এখন গোসল করতে পারবে।
হুম।
বৃষ্টি ডাকতেছে।
হুম, বৃষ্টিতে গোসল করতে পারবে?
হ্যাঁ, লাফ দিতে দিতে।
ওকে, তুমি তো অনেক ভালো বলেছ।
ওদের গামছা, ওদের গামছা নাই।
ওদের গামছা নাই?
না।
আচ্ছা, তাহলে কি দিয়ে ওরা গোসল করে গা মুছবে?
খালি করতে করতে পানি দিয়েই থাকবে, তারপরে তো শুইসা যাবে পানি।
শুকায় যাবে।
হ্যাঁ,
ওকে,
তখন তো আবার থাকবে।
ঠিক আছে।
তারপরে ওইখানে বসে বসে করতে কি না আম খাবে।
ওকে।